জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম ব্যক্তিত্ব নায়ক শহীদ ওসমান হাদি শহীদ হয়েছেন। তার জন্য দোয়া করতে, গায়েবানা জানাজা পড়তে আমরা আলতাব আলী পার্কে আসছি। দেখেন, উনি ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের একজন আইকনিক ফিগার। 5ই অগাস্ট গত বছরের পর অনেকে বিভ্রান্ত হয়েছেন, পথভ্রষ্ট হয়েছেন, কিন্তু ওসমান হাদি তার লক্ষ্যে অটুট ছিল। অত্যন্ত সাহসী আমাদের দেশের একটি ছেলে, আমাদের সন্তান তুল্য, সে দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
আমিন।
এবং তিনি যে আদর্শ ধারণ করেন, যেটাকে নিয়ে বাংলাদেশ এগুবে, যারা আছেন তারা সেটাকে নিয়ে এগুবেন, আমরা সেই আশা করছি। সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, যারা দায়ী, তাকে যারা হত্যা করেছে, যারা গুলি করেছে, শুট করেছে, তাদেরকে অতি সত্বর দেশের ভিতরে থাকলে চিরুনি অভিযান দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হোক। আর যদি তারা বর্ডার ক্রস করে পার্শ্ববর্তী দেশে যদি তারা চলে যায়, সেখানে পার্শ্ববর্তী দেশের সাথে ডিপ্লোম্যাটিক যোগাযোগ করে তাকে অতি সত্বর দেশে নিয়ে আসুক। এখানে সে তো একটা ক্রিমিনাল, একটা হত্যাকারী, তাকে কেন পার্শ্ববর্তী দেশ আশ্রয় দেবে? সুতরাং বাংলাদেশ বোল্ডলি আগানো দরকার এবং না পারলে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে যাওয়া দরকার। এই খুনিকে অবশ্যই দেশে নিয়ে আসা দরকার অনতিবিলম্বে এবং খুব শীঘ্রই।